SIR কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের আজকে আমরা যেটা পড়াবো সেটা হচ্ছে কৃষিখাতে মোট আয় নির্ণয়ের একটা মানে অঙ্ক করাবো, ঠিক আছে? তো এখন কৃষিখাতে আয়, এটা হচ্ছে ধারা ছাব্বিশ সাতাশ, মানে আমরা আগে পড়েছিলাম তেইশ চব্বিশ, এখন হচ্ছে ছাব্বিশ সাতাশ, ঠিক আছে? এখানে দেখেন কৃষিখাতে আয়ের মধ্যে যদি অঙ্কটা আপনাকে ভিন্নভাবে দেয়, মানে ধরেন একটা অঙ্ক যদি লেংদি অঙ্ক দেয়, এটা সাধারণত পার্ট বি এর জন্য বেশি ইম্পর্টেন্ট, নাইনটি পার্সেন্ট অঙ্ক পার্ট বিতে আসে, দুই একটা অঙ্ক আছে হয়তো পার্ট সিতে আসতে পারে। তো পার্ট বিতে যখন অঙ্কটা আসবে তখন আপনাকে কী করতে হবে দেখেন, ফার্স্টে আপনার কৃষি আয়টা লিখতে হবে। কৃষি আয় বলতে কী বোঝাচ্ছে? ধান বিক্রয়, গম বিক্রয়, শস্য বিক্রয়, কোনো ফসল ফলাদি বিক্রয়, পাট বিক্রয়, এগুলো যোগ করতে হবে আপনাকে। যোগ করে আপনি যেটা পাবেন এটার নাম হচ্ছে আপনার কি ফসল বিক্রয় হতে আয়, ঠিক আছে? ওখান থেকে অনুমোদিত খরচগুলো বাদ যাবে। অনুমোদিত খরচ বলতে কি একটা মানে কৃষির সাথে জড়িত যতগুলো খরচ আছে সবগুলো খরচ বিয়োগ করবেন, বিয়োগ করে আপনি যেটা পাবেন সম্পূর্ণ কৃষি খাতে আয় এটা। আর আরেকটা হচ্ছে আংশিক কৃষি আয়। আংশিক কৃষি আয় কোনটা আমি আপনাকে বলি, যেমন ধরেন চা বাগানের আয়, চা বাগানের আয় সিক্সটি পার্সেন্ট এখানে বসবে, আর বাকি ফর্টি পার্সেন্ট এখানে আসবে না, সিক্সটি পার্সেন্ট টাকাটা এখানে আসবে। সাপোজ আপনাকে কোনো একটা অঙ্কে বলেছে যে চা বাগানের আয় এক লাখ টাকা, তাহলে আপনি লিখবেন কত? এক লাখ টাকার সিক্সটি পার্সেন্ট এখানে লিখবেন। একইভাবে চা বাগান, রাবার বাগান, চিনি শিল্প, তামাক শিল্প, এগুলো সবগুলো আমরা কী করবো? আংশিক কৃষি আয় লিখবো। এরপর হচ্ছে অন্যান্য কৃষি আয়। অন্যান্য কৃষি আয় বলতে কি? ফসল বিক্রয়লব্ধ অর্থ। ফসল বিক্রয় বলতে কি? ফল, ফল চাষ, ফুল চাষ, তারপর আম, জাম, কলা, মানে ফল জাতীয় কোনো কিছু চাষ করে যেটা পাবো সেটা। আরেকটা হচ্ছে বিশেষ কৃষি আয়, এত কিছু লাগবে না সেখানে। এখন প্রশ্ন হচ্ছে এতগুলো এত বড় চার্ট কি পরীক্ষায় দেবে? No sir, পরীক্ষায় আপনার অঙ্কটা থাকবে এরকম। দেখেন আপনি এখানে অঙ্কটা একটু দেখেন, প্রথম অঙ্কটা কীরকম। যেমন এখানে বলছে যে আয় বর্ষে হাবিবুর রহমানের কৃষিখাতে আয় নির্ণয় করো, প্রতি মণ ধান তিনশো পঞ্চাশ টাকা দরে বারোশো মণ ধান বিক্রয়, প্রতি মণ ছশো টাকা দামে তিনশো মণ পাট বিক্রয়, পুকুরের মাছ বিক্রয়, এছাড়া কিছু খরচ এখানে দেওয়া আছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে ফার্স্টে ধান বিক্রয় থেকে আয় লিখবো কত, এত টাকা, পাট বিক্রয় থেকে আয় লিখবো কত, এত টাকা। তো এখানে একটা আছে পুকুরের মাছ বিক্রয়, পুকুরের মাছ বিক্রয়টা এখানে আসে নাই। প্রশ্ন হচ্ছে কেন? পুকুরের মাছ বিক্রয়ের সাথে চাষাবাদের মাধ্যমে অর্জিত নয় মনে করার মনে করে অন্যান্য খাতে আয়, মানে পুকুরের মাছ বিক্রয়। এখন পুকুরের মাছ, পুকুরের চাষকৃত পুকুরের মাছ বিক্রয় বললে এটা আপনি চাষ করেছেন, তারপর সেই পুকুরের মাছটা আপনি বিক্রি করেছেন, কিন্তু কোনো কারণে যদি আপনি কোনো একটা <clears throat> ধরেন আপনি কোনো একটা পুকুরকে বর্গা দিয়েছেন, সে বর্গা থেকে আপনি যদি কোনো মাছ বিক্রি করেন তাহলে সেটা কিন্তু আপনার কৃষি আয়ের মধ্যে পড়ছে না, তাহলে এটা বাদ দিয়ে বাকিগুলো বসবে। আর অন্যান্য খরচের মধ্যে কী কী আসবে? ভূমি রাজস্ব আছে, ভূমি রাজস্ব, তারপর চাষাবাদ খরচ, পরিবহন খরচ, ঠিক আছে, এই জিনিসগুলোটা বসে যাবে। বসে এখানে কীভাবে ক্যালকুলেশন করে যেটা পাবো আমরা, এটার নাম হচ্ছে পাঁচ লাখ তেত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে নিট কৃষি আয়। আমি কি কথাটা বুঝতে পেরেছি? একইভাবে দেখেন এখানে একটা অঙ্ক আছে, এখানে প্রতি মণ ধান এত টাকা, এগুলো দেওয়া আছে। দেখেন কীভাবে করেছে এখানে, দেখেন এখানে কীভাবে করেছে, ধান বিক্রয় থেকে আয় করেছে ওরা, বর্গা থেকে জমি থেকে আয় করেছে, তাল গাছের রস বিক্রয়ের আয়, মৎস্য চাষের আয়। মৎস্য চাষের আয়টা মনে রাখবেন, মৎস্য চাষের আয় যদি থাকে তাহলে সেটা সবসময় দশ লাখ টাকা অকরদাহ্য হবে। কারণ বাংলাদেশে মানে কি আপনার মৎস্য খামারটাকে, মৎস্য চাষটাকে বেশি উৎসাহিত করার জন্য সরকার একটা প্রণোদনা দিয়েছে, সেটা হচ্ছে কি দশ লাখ টাকা পর্যন্ত ইনকাম করলে আপনাকে এক টাকাও ট্যাক্স দিতে হবে না। তবে আপনার ইনকাম যদি দশ লাখ টাকা ক্রস করে দেন আপনাকে কি করতে হবে?
হ্যাঁ, ঠিক আছে। তো মৎস্য চাষের আয়টা সবসময় দশ লাখ টাকা অকরদাহ্য হবে। দুগ্ধ খামারের আয় হচ্ছে কত? পঞ্চাশ হাজার টাকা। এগুলো সব দেওয়া আছে এখানে। ওরা এখানে কিছু টিকা দিয়েছে দেখেন। মৎস্য চাষের আয়ের ক্ষেত্রে দশ পার্সেন্ট, দশ লক্ষ টাকা পর্যন্ত আয় করার হার শূন্য। দুগ্ধ খামারের ক্ষেত্রে দশ লক্ষ টাকা পর্যন্ত তিন পার্সেন্ট। এগুলো অনেক কিছু কথাবার্তা এখানে আছে, এত কিছু লেখার দরকার নেই, আপনি যেভাবে আছে এভাবে লিখে ফেলুন। শুধু মৎস্য চাষের আয়টা মনে রাখবেন যে পনেরো দশ লাখ টাকা পর্যন্ত আপনার কী হবে? অকরদাহ্য হবে। That means আপনার এই আয়টা যদি দশ লাখ টাকার উপরে যায় দেন দেন আপনার এখানে ক্যালকুলেশন করে টাকাটা বসবে, আদারওয়াইজ টাকাটা আসবে না, ঠিক আছে। এরপর অনুমোদিত যে খরচগুলো আছে সেগুলো বাদ দিতে হবে এখন। আচ্ছা ঠিক আছে, এখন প্রকৃত কিছু কিছু অঙ্কের মধ্যে দেখবেন, আমরা পরবর্তী ক্লাসে যে অঙ্কগুলো করাবো সেই অঙ্কগুলোর মধ্যে দেখবেন আপনারা উৎপাদন খরচটাকে এখানে যেগুলো দিয়েছে সেগুলোই আমরা লিখেছি, কিন্তু কিছু কিছু অঙ্ক আছে যেখানের মধ্যে উৎপাদন খরচটাকে সিক্সটি পার্সেন্ট ধরা হয়। প্রশ্ন হচ্ছে কেন? মনে রাখবেন, যদি অঙ্কের মধ্যে লেখা থাকে যে ওই কৃষক তার সকল বহি সম্পূর্ণরূপে সংরক্ষণ করেছে, হিসাব বই সংরক্ষণ করেছে, সংরক্ষণ করেছে বললে আপনার কী হবে? যেভাবে দেওয়া আছে টাকাগুলো সেভাবে বসবে। আর যদি বলে সংরক্ষণ করে নাই, তাহলে আপনার কী হবে? আপনার অঙ্কটা হবে ফসল বিক্রয়ের সিক্সটি পার্সেন্ট। আমরা নেক্সট ক্লাসে একটা অঙ্ক করাবো এরকম, মানে একটু ভিন্নতা আপনি পাবেন, ঠিক আছে। তো এই ভিন্নতা পাবেন, এটা আমি কাল নেক্সট ক্লাসে করাবো। আপাতত এই দুটো অঙ্ক আপনারা দেখবেন, আর বই থেকে আপনারা কয়েকটা উদাহরণ দেখবেন। নেক্সট ক্লাস মানে আগামীকাল ক্লাসে আমরা কী করবো, আপনাদের বাকি অঙ্কগুলো করাবো। আসলে গত দুদিন ধরে আমার মানে বাচ্চারা খুব অসুস্থ, এই জন্য একটু ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়েছে, এই জন্য আপনাদের ক্লাসটা দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো কালকে আপনারা ক্লাস পাবেন, কালকে মানে আজকে কালকে পরশু টানা ক্লাস পাবেন, তিন দিনের মধ্যে আশা করি আপনার ক্লাসটা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এখন যেটা করবেন, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে কৃষিখাতের এটা একটু রিডিং করবেন, পাশাপাশি বইয়ে যে প্রথম দুই একটা উদাহরণ আছে এগুলো দেখবেন, আর নেক্সট ক্লাস থেকে আমরা অনুশীলনীগুলো করাবো, ঠিক আছে। আমি অঙ্কগুলো অ্যান্সার করে আপনাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে, অথবা লাইভ ক্লাসের মাধ্যমে অঙ্কগুলো সমাধান করবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত সুস্থ থাকবেন, ঠিক আছে।